এগারো নম্বর রাজ্য সড়কের উপর ষোলোটি অবৈধ গরু আটক করল পুলিশ। শনিবার দুপুরে সাঁইথিয়াকান্দি রাজ্য সড়কের উপর অভিযান চালায় পুলিশ। আর আজ দুপুরে বীরভূমের নারায়ণঘাটি হয়ে এগারো নম্বর রাজ্য সড়কের ওপর একটি পিকআপ ভ্যানে করে ষোলোটি অবৈধ গরু মুর্শিদাবাদের উদ্দেশ্যে পাচার করা হচ্ছিল বলে খবর। পুলিশ তাদের কাছে সেই গরুগুলি নিয়ে যাওয়ার সময় বৈধ কাগজপত্র দেখতে চায়, কিন্তু কোনো বৈধ কাগজপত্র দেখাতে না পারায় ষোলোটি গরুসহ তিন অভিযুক্তকে আটক করে ময়ূরেশ্বর থানার পুলিশ। আগামীকাল তাদের আদালতে পাঠানো হবে বলে পুলিশ সূত্রে খবর। আবারও একবার জানিয়ে রাখি, বীরভূমের এগারো নম্বর রাজ্য সড়কের ওপর দিয়ে অবৈধভাবে গরু পাচার রুখল পুলিশ প্রশাসন। এদিন দুপুরে ষোলোটি গরুসহ তিন অভিযুক্তকে আটক করেছে পুলিশ, এমনটাই জানা যাচ্ছে ময়ূরেশ্বর থানার পুলিশ সূত্রে।